Alans View চ্যানেলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। শীতকাল এলেই চারিদিকে বিভিন্ন ধরনের মেলার আয়োজন করা হয়ে থাকে। প্রতি বছরের ন্যায় এবছরও বিভাগীয় কমিশনার khulna এবং জেলা প্রশাসক খুলনার সার্বিক সহযোগিতায় বিসিক জেলা কার্যালয় খুলনার আয়োজনে দশ দিনব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা শুরু হয়েছে। khulna শহরের প্রাণকেন্দ্র শিববাড়িতে প্রতিদিন এই মেলা চলছে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এই মেলায় পাওয়া যাচ্ছে পাটজাত বিভিন্ন দ্রব্য, চারু ও কারুপণ্য, হস্তশিল্প, সুতির কাপড়, রঙিন পোশাক, বাঁশ ও বেতের পণ্য, শোপিস, নকশি পিঠা সহ নানান রকমের দেশীয় পণ্য। এছাড়া সন্ধ্যায় অনুষ্ঠিত হচ্ছে প্রতিদিন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। যারা কুটির শিল্প বা হস্তশিল্প জাতীয় জিনিস পছন্দ করেন তারা এই জাতীয় জিনিসগুলো নিজের কালেকশনে রাখতে অবশ্যই আপনাকে এই মেলায় আসতে হবে, কারণ এই মেলা মাত্র দশ দিনের জন্য। আগামী সতেরোই জানুয়ারি এই মেলা শেষ হয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। যারা আমাদের চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন পরবর্তীতে আমাদের নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকুন এই প্রত্যাশায়। টাটা।